কোপার সেমিতে মেসি আলভারেজ জাদু, কানাডাকে হারিয়ে ফাইনালে আর্জেন্টিনা।
ফ্রান্সকে বিদায় করে ইউরোকাপের ফাইনালে স্পেন।
দাপুটে জয়ে কোপার ফাইনালে মেসির আর্জেন্টিনা।
টানা দ্বিতীয়বারের মতো কোপার ফাইনালে আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে কোপার প্রথম সেমিফাইনালে আলভারেজ ও মেসির গোলে কানাডাকে দুই শূন্য গোলে হারিয়েছে লিওনেল স্কালোনির দল। কানাডার বিপক্ষে জয়টাই প্রত্যাশা ছিল। মাঠের পারফরমেন্সও দেখা গেল দাপুটে আর্জেন্টিনার চিত্র। স্কোর লাইন যদিও বলছে আর্জেন্টিনা ম্যাচ জিতেছে দুই শূন্য গোলের ব্যবধানে, তবে নব্বই মিনিটের খেলায় আলবিসেলেস্তারা ছিল আরও বেশি পরিণত। কোপা আমেরিকা ও বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়নরা খেলল চ্যাম্পিয়নদের মতোই। কোপার দ্বিতীয় সেমিফাইনালে আগামীকাল উরুগুয়ের মোকাবেলা করবে কলম্বিয়া। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল সাতটায়। এই ম্যাচে যেই দল জিতবে সেই দলই আর্জেন্টিনার সঙ্গে ফাইনালে মুখোমুখি হবে।